যে কেক কিনে খাবে হারাম। দুঃখটা লেখেলে আমাদের দেশের যুবকরা চায়ের দোকানে বসে তাস খেলাবে, 3 ঘন্টা আড্ডা মারবে। বউ যদি বলে একটা শাড়ি লাগবে আর নাইটি আনতে হবে, আর তুই চলে যা এখানে টোটো করে, তো তোর বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে? হারামখোর 3 ঘন্টা তাস খেলাচ্ছে আর বউকে বাজারে ঠেলে দিচ্ছে। এক্সাম্পল দিচ্ছি, সভাপতি সাহেব আর আমি বন্ধু, ক্লোজ বন্ধু। আচ্ছা, বন্ধুর মধ্যে মাজাক হয় না হয় না? কথা বলেন, মাজাক হয়। আমি যদি ওনাকে মাজাক করে বলি, ভাই আপনার বউয়ের ব্লাউজের সাইজ কত, ঝগড়া হবে না হবে না? কথা বলে না, হবে না হবে না? উনি আমার ওপরে রেগে যাবেন, এত বড় কথা। আপনার বন্ধু খালি আপনাকে বলেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। অথচ বিবি তোমার বাজারে গিয়ে একটা পর পুরুষ বসে আছে, তাকে গিয়ে বলছে দাদা আমার একটা 38 সাইজের ব্লাউজ দাও তো, তখন তোকে লজ্জা লাগে না। কথা বোঝাতে পারলাম? নারীদিকে ঢেকে দাও। বাজার আপনি করবেন, আপনার দায়িত্ব। বিবির কাপড়, ভেতরে জিনিস, গোপনীয় যেগুলো প্রয়োজন স্বামী নিয়ে আসবে। যারা বিবিকে পাঠিয়ে দেয় বাজারে যাও তোমার যা প্রয়োজন নিয়ে এসো, সে হচ্ছে দাইয়ুস, সেই হচ্ছে দাইয়ুস পুরুষ। আর যারা দাইয়ুস হবে তারা জান্নাতে প্রবেশ করবে। আমি আগস্টের 15 তারিখ থেকে জলসা শুরু করেছি, আজ পর্যন্ত নয়, রোজার আগের দিন পর্যন্ত একটাও ডেট আর খালি নেই। কবে বললাম? রোজার আগের দিন। আমার বিবি ন্যাংটো ঘুরে বেড়ায়, যেটা প্রয়োজন আমার বাজারে গিয়ে খোঁজলেন, বর্ধমান টাউনে আমার জলসা না থাকলে বর্ধমান টাউনে সময় কাটাই। বিসমিল্লাহ। কোন দোকানদার যদি বলতে পারে যে ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে পর্দায় এসে একটা কাপড় কিনেছে, তোয়ালি কিনেছে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ এটা। তার প্রয়োজন আমাকে মিটাতে হবে। আমি যেখানেই থাকি, যে কাজই করি, জলসা করি আর যাই করি, আমি যখন জলসায় বের হয় আমি জিজ্ঞেস করে নিই কি কি প্রয়োজন আছে বাড়িতে, কি নেই। আমি যেতে যেতে রাস্তায় কিনে আমার গাড়িতে ভরা থাকে, রাত্রে ঢুকি নামিয়ে দিই, বাস। অথচ দুঃখ লাগে, বেদনা লাগে। গত ডিসেম্বরে 30শে ডিসেম্বর আমি জলসা করেছিলাম মালদা সুজাপুর গয়েশ বাড়িতে। 11:30 স্টেজ ছেড়েছি, 11:45-এ স্টেজ ছেড়েছি। আর আমার সিস্টেম হচ্ছে আমি 1 মিনিট দাঁড়াই না মাদ্রাসার কারণে, কোথাও নেমে। আমি নেমেছি, গাড়ি রেডি, গাড়িতে চেপে বেরিয়েছি।
13 মিনিট লেগেছে কালিয়াচক বাস স্ট্যান্ড আসতে। এসেছি, দেখছি 4-5টা গাড়ি জ্যামে দাঁড়িয়ে আছে। আমি ম্যানেজারকে বললাম, নেমে দেখো তো কিসের জ্যাম। এসে বলল, মুসলিম যুবকরা চারিদিকে দাঁড়িয়ে আছে, কয়েক লক্ষ টাকার খালি বোম বিছিয়েছে হাই রোডের ওপর, প্রশাসন গার্ড দিয়ে আছে, তারা 1 জানুয়ারি পালন করবে। কাঁটায় 12টা বাজলো, কয়েক লক্ষ টাকার বোম ফাটিয়ে দিল। আপনি বলুন, আপনার এলাকায় দেখতে পাবেন হাজার হাজার মুসলিম যুবক যুবতী তারা 1 জানুয়ারি পালন করে তারা পিকনিক করতে যাচ্ছে, ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? শুনে নাও, 25শে ডিসেম্বর যে কেক কিনে খাবে হারাম। লেখেলেন আপনি 1 ডিসেম্বর থেকে আপনি 24শে ডিসেম্বর পর্যন্ত যেদিনে খেতে মন যাবে কেক কিনে খান, 25শে ডিসেম্বর কিনবেন না। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। যারা 25শে ডিসেম্বর কেক কিনে খান, হে আমার যুবক যুবতী, কোরআন শুনে লাও, সূরায়ে ফাতিহা শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। এটা কোরআন। যারা 1 জানুয়ারি পালন করো তারা ইস্তেগফার করে লাও। দুঃখটা কোথায়? এই মাদ্রাসার একটা নাজেরাত তালবিলিম ডেকে নিয়ে আসুন, একটা ফার্সি তালবিলিম ডেকে নিয়ে আসুন, আরবি 12টা মাসের নাম বলে দিতে পারবে। 100টা কলেজের স্কুলের ছাত্রর মধ্যে 80 থেকে 90 জন আরবি 12টা মাসের নাম জানে না, অথচ হারামখোর খাতায় লিখে রেখে দিয়েছে 1 জানুয়ারি কবে হবে, ফিস্টি করতে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? দুঃখের বিষয়, তুমি ওটাকে ইসলাম মনে করেছো, তুমি জানোই না ঠান্ডা মাথায় তোমাদিকে জড়ানো হচ্ছে। এপ্রিল ফুল, সেই দিনে মুসলিম যুবক যুবতীদের স্কুল যাওয়া হারাম। আমি ইয়াসিন বলে গেলাম। আবার এই ফতোয়া যদি কোনো মৌলবি কাটতে পারে, মুফতি কাটতে পারে, তার জুতোর মালা পরে আমি ঘর যাব। এপ্রিল ফুল মুসলিম যুবক যুবতীদের মানানো চলবে না। এই দিনটা ওই দিন যেদিনে পৃথিবীর বুকে এমন একটা দেশ আছে, যে দেশটা ছিল মুসলিম রাষ্ট্র স্পেন, সেই দিনে 1 এপ্রিল, এপ্রিলের দিনই মুসলিমদের হোলি খেলা হয়েছিল রক্তর, আর সেই দিন থেকে এপ্রিল ফুল চালু হয়েছে। এপ্রিল ফুল শব্দর অর্থ হচ্ছে ঠকাঠকির একটা পরব। আজকের দিনে মুসলিমকে ঠকিয়েছি। যদি হিম্মত থাকে তোমার প্রফেসরকে বলো, স্যার আপনি স্টেজে দাঁড়িয়ে একটু বলুন তো এর ইতিহাস কি। তোমার হেডমাস্টারকে জিজ্ঞেস করো এর ইতিহাস কি। বুকে সাহস নেই বলার। এই।